আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ বিদেশে প্রবাসে যারা দেখছেন, প্রিয় ভাইয়েরা, যদি পারেন 10টা টাকা দিয়েন ভাই, নাহলে ভিডিওটা শেয়ার দিয়ে দেন ভাই, আল্লাহর জন্য ভাই। একটা ক্যান্সার আক্রান্ত মানুষের পাশে এসে আমরা দাঁড়িয়েছি ভাই। ও ভাই, জীবনে তো আমরা কত টাকা কত জায়গায় খরচ করি, কত টাকা কত জায়গায় ব্যয় করি ভাই, তার মতো বর্তমানে অসহায় মানুষ আর নাই ভাই। এই মানুষটা আজকে প্রায় 1 বছর ক্যান্সার রোগে আক্রান্ত, বেশ ক্যান্সার আক্রান্ত হয়েছে উনি। বর্তমানে চিকিৎসা করতে পারছেন না ভাই, একটা কেমোথেরাপি দিতে পারছেন না। কেমোটা দিয়ে যে ঢাকা নিব, ঢাকা নেওয়ার টাকা পর্যন্ত তার কাছে নাই। ও ভাই, মানুষ তো মানুষের জন্য ভাই। আমরা আসুন না ভাই, এই অসহায় পরিবারের জন্য আমরা একটু সাহায্যের হাত বাড়াই ভাই। গতকালকে ওনাকে স্যালাইন দিছে, গতকাল ওনার রক্ত দিছে, রক্ত শূন্যতা হয়ে যায় ভাই। ওনার ক্যান্সারের অবস্থা খুবই খারাপ বর্তমানে। আমি যতদূর দেখছিলাম যে ওনার যে স্টেজের পরিমাণ হয়েছে, 3 স্টেজের পরে বর্তমানে চলে গেছে গিয়ে ভাই। এজন্য একটু ঢাকা নিব এই অসহায় মানুষটা। আসলে আমি একটু কথা বলছি, আপনি কি করেন আপনি ভাই?
ভাই, আমি কাঠ মিস্ত্রির কাম করি ভাই, আমি আর পারতাছি না ভাই। ভাই, আমার স্ত্রীর ব্রেস্ট টিউমার ক্যান্সার ভাই, আমি কেমোথেরাপি কিছু দিতে পারি না ভাই, আমি পোলাপান চালাইতে পারি না ভাই, আমি খুব অসহায়। আল্লাহ, আমার স্ত্রীর সাথে।
প্রিয় ভাইয়ারা আমার, যে যেখানে দেখছেন, দয়া করে আমাদের একটু শেয়ার দিবেন ভিডিওটা আল্লাহর জন্য ভাই, একটু শেয়ার দিয়ে দিন ভাই। এই দেখেন, এই ছোট্ট মানুষটা দেখেন, এই যে দেখেন মার কাছে বসে আছে ভাই। তোমার নাম কি বাবা? নাম কি?
মুস্তাকিন।
তোমার মার কি হয়েছে?
ক্যান্সার হয়েছে।
আরে প্রিয় ভাইয়ারা দেখেন, ছোট্ট মানুষটা, মার ক্যান্সার হয়েছে, মায়ের কাছে বসে আছে। এই যে একটা মেয়ে, মেয়েটা খুব মাদ্রাসা লেখাপড়া করে ভাই, তাদের যে অবস্থা বর্তমানে, তারা ঠিকমতো মাদ্রাসা যাইতে পারে না। তোমার নাম কি বাবা?
ইশরাত জাহান ঝুমু।
তোমার মার কি সমস্যা হয়েছে বলো তো?
ক্যান্সার হয়েছে।
কতদিন ধরে ক্যান্সার হয়েছে? কতদিন?
1 বছর ধরে।
1 বছর, হ্যাঁ। এখন কি ঢাকা নিতে পারো না?
জি।
এখন কি ঢাকা নিতে পারো না?
জি না। প্রবাসী ভাইয়েরা, আমার মারে একটু বাঁচান। মা ছাড়া তো আমাদের আর কেউ নাই। হে আল্লাহ।
তো প্রিয় ভাইয়ারা আমার, যে যেখানে দেখছেন, দয়া করে আমার ভিডিওটা আল্লাহর জন্য একটু শেয়ার দিয়ে দেন ভাই। এই ক্যান্সার রোগী আক্রান্ত, একটু কেমোথেরাপি দিব, ঢাকা নিয়ে যাইবো, সম্ভব হইতেছে না ভাই। প্রিয় ভাই আমার, যে যেখানে দেখছেন, আমার ভিডিওটা শেয়ার দিয়ে দেন ভাই, আল্লাহর জন্য ভাই। আর ওনার একটা নাম্বার দিব ভাই, বিকাশ নাম্বার দিব, নগদ নাম্বার দিয়ে দেন। ছোট্ট মানুষটা দেখেন কেমন বসে রয়েছে ভাই। এই মানুষটা মা দুঃখিনী যদি মারা যায় গিয়ে ভাই, তার কি ভাই হইব তাদের? হ্যাঁ? এই অসহায় বাবার পক্ষে সম্ভব না তার সন্তান থেকে মানুষ করা, সন্তানের চিকিৎসা করা সম্ভব না ভাই। এই জন্য যারা দেখছেন আমাদেরকে একটু শেয়ার দিয়ে দেন ভাই, আল্লাহর জন্য ভাই। ভাই, আর কিছু বলার নাই আসলে। আমি অনেক মানুষের ভিডিও করছি, কিন্তু আমার এই ভিডিও দেখে, এই মানুষের ভিডিও করতে আসে আমি নিজেই কান্দি দিতেছি দর্শক। তো যে যেখানে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে দেন ভাই, আল্লাহর জন্য ভাই শেয়ার দিয়ে দেন। হয়তো এমন এক লোকের কাছে যেয়ে পৌঁছবে, এমন এক ভাইয়ের কাছে গিয়ে পৌঁছবে, হয়তো সে হয়তো আমাদেরকে এই ভিডিও দেখে হয়তো 10টা টাকা দিতে পারবে ভাই। ওনাকে ঢাকা নিতে হবে ভাই চিকিৎসা করার জন্য। এই জন্য যারা দেখছেন আমার একটু শেয়ার দিয়ে দেন ভাই।
প্রবাসী ভাইয়েরা, ভাইও, আমার স্ত্রীর আমার একটু শেয়ার দিয়ে দেন।
প্রবাসী ভাইয়েরা, আমার স্ত্রী বাঁচার জন্য আল্লাহর রাস্তায় আপনার কাছে দোয়া চাই। আমার
এ ভাই, আসলে উনি জীবনে কারো কাছে হাত পাতেন না, উনি খাবারের জন্য চান না। এই অসহায় স্ত্রীর চিকিৎসার জন্য একটা শেষ পর্যায়ে চলে আছে ভাই, একটু ঢাকা যে নিব এই ক্ষমতা নাই ভাই। জীবনে উনি কারো কাছে হাত পাতেন না ভাই। এই মানুষটা আপনার কাছে হাত পাচ্ছে ভাই, একটু শেয়ার করে দিন ভাই, যদি সম্ভব হয় ওনার নাম্বার 10টা টাকা দিয়েন ভাই। মানুষ তো মানুষের জন্য। সবাই ভালো থাক।